soyabin সাধারণত আমরা মাংসের মতো কষা কষা রান্না করে খেতে ভালোবাসি, তবে স্বাস্থ্যের কথা মাথায় রেখে আর জিভের স্বাদের একটু পরিবর্তন আনতে আজকে আমি soyabin এর সাথে বেশ কিছু সবজি দিয়ে একটা পুষ্টিকর রান্না তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। কথা দিচ্ছি, রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকের রেসিপির জন্য এখানে আমি 100 গ্রাম soyabin নিয়েছি, আর এই soyabin এর রেসিপিটা একদম আমার নিজস্ব স্টাইলে বানাবো, যেটা বাচ্চা থেকে বয়স্ক সবারই খাওয়ার উপযুক্ত হবে এবং দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তো চলো প্রথমে আমি এই soyabin গুলো জল দিয়ে ভিজিয়ে নেব। এখানে আমি নর্মাল জল দিচ্ছি। এইভাবে soyabin গুলো 5 মিনিট জলের মধ্যে রাখবো, এতে করে soyabin গুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। ওদিকে soyabin টা ভিজিয়ে দিয়ে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি রান্নার জন্য। এখন একটা কড়া বসিয়ে দিচ্ছি। আজকের এই soyabin রান্নাটা কিন্তু সবজি দিয়েই বানাবো। তো আমি এখানে কি কি সবজি নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি অল্প একটু কুমড়ো, দুটো মিডিয়াম সাইজের বেগুন, সেগুলোকেও ডুমো ডুমো কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, সেটাও কিন্তু ডুমো করে কাটা। আর একটা বড় গাজর, সেটাকেও আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে আমি এইভাবে কেটেছি। আর দেখো 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলোকে আমি দুটো চিড়ে নিয়েছি আর দুটো গোটাই রেখেছি। তোমরা চাইলে এখানে বিনস বা বরবটি বা মটরশুঁটিও ব্যবহার করতে পারো। এদিকে দেখো যে soyabin টাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। নর্মাল জলে ভিজিয়ে রেখেছি, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে, এই দেখো, আর নরমও হয়ে গেছে। এবার soyabin গুলো ভালোভাবে হাত দিয়ে চটকে নিয়ে জলটা নিংড়ে নেব। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। তার জন্য শুকনো কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার দিয়ে দেবো জল, বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার যে সবজিগুলো তোমাদের দেখালাম সেগুলো দিয়ে দেবো। সবজির সাথে দিয়ে দিচ্ছি জল নিংড়ে রাখা soyabin, গ্রেট করা আদা। তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো রান্নার প্রসেসটা সম্পূর্ণ আলাদা, তবে এটা কিন্তু খেতে দারুণ লাগবে রান্নার পর। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে আর ধনে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে।
আজকাল আমরা যে সময়ের মধ্যে যাচ্ছি, আমরা প্রত্যেকেই কিন্তু একটু গুরুপাক খাবার বা রিচ খাবার খেতে খুবই পছন্দ করি। তবে ডাক্তাররা কিন্তু এইভাবে খাবার খেতে বারণ করছে। তাই আজকে আমি যেভাবে রান্নাটা করছি, এইভাবে যদি তোমরা রান্নাটা করো তাহলে কিন্তু স্বাদটা যেমন ভালো আসবে, আবার গুরুপাক বা রিচও হবে না। এবার ঢাকা দিয়ে soyabin আর সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমি এখানে 15 মিনিট ধরে খুব ভালোভাবে জ্বালানি দিয়ে সবজি আর soyabin টাকে সিদ্ধ করেছি। তবে মাঝখানে একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখানে একটা কথা বলে রাখি, যারা গ্যাসে রান্না করো তারা এত ঝামেলায় না গিয়ে সরাসরি সব কিছু প্রেসারের মধ্যে দিয়ে সিটি মেরে নিলেই কিন্তু খুব সুন্দর সবজি soyabin সব কিছু সিদ্ধ হয়ে যাবে, আর রান্নাটা কিন্তু একদম কম সময়ের মধ্যে হবে। চলো এবার ঢাকনাটা খুলে তোমাদের দেখাই সবজিগুলো কেমন সিদ্ধ হয়েছে। এই দেখো, জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর সবজি soyabin তো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, গাজর বেগুন সব কিছু কিন্তু ঘেঁটে গেছে বলতে গেলে। মানে এইরকম ভালোভাবে কিন্তু সবজি soyabin সিদ্ধ করতে হবে। এবার আমি এই গ্লাসের মধ্যে কিছুটা গুঁড়ো দুধ আগে থেকে লিকুইড বানিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে, যদি টক দই থাকে তাহলে কিন্তু সেটাও ভালো করে ফেটিয়ে এই তরকারির মধ্যে দিয়ে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা টমেটো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, ওপর থেকে অল্প একটু ধনেপাতা কুচি। ব্যাস, এবার সব কিছু মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো, একদম সহজ পদ্ধতির রান্না, অথচ দেখতে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে soyabin রান্নাটা তো হয়েই গেল। এবার আমি নামিয়ে নেব। তবে এখানে একটা কথা বলে রাখি, এই রান্নাতে কিন্তু একটা বিশেষ উপকরণ কিন্তু আমি দিইনি। সেটা কি নিশ্চয়ই তোমরা অনেকেই বুঝতে পেরেছো। যারা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা বুঝতে পারোনি তাদের জন্য বলে দিই, এখানে কিন্তু আমি তেল ব্যবহার করিনি, কোনো রকম সাদা তেল বা সর্ষে তেল কিছুই ব্যবহার করিনি। তবে দেখতে কিন্তু দারুণ হয়েছে, গন্ধটাও সুন্দর বেরোচ্ছে, আশা করি খেতেও ভালো লাগবে। তো চলো নামিয়ে নিই। অল্প করে বাটিতে নিয়ে নিয়েছি। এবার তোমাদের খেয়ে বলবো এর স্বাদটা কেমন হয়েছে। soyabin আর গাজর নিয়ে নিয়েছি, একটু খেয়ে দেখি। soyabin গুলো গালে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে, এত সুন্দর সুসিদ্ধ হয়েছে, আর তরকারির স্বাদ আলাদা করে কিছু বলার নেই, এত ভালো হয়েছে যে একবার বানিয়ে খেলে বুঝতে পারবে। এই রান্নাতে তোমরা দেখলে কোনো রকম তেল ব্যবহার করিনি, আর মশলা যা ব্যবহার করেছি একদম কম পরিমাণে, তো তাতেই এত সুন্দর স্বাদ আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, যাকে খেতে দেবে সে বুঝতেই পারবে না এটা তেল ছাড়া রান্না এবং কম মশলাপাতিতেও রান্না হয়েছে। এত ভালো লেগেছে কি বলবো, যে এত কষা কষা করে রিচ করে soyabin রান্না করে খেয়েছি, কিন্তু এটা যে একদম তেল ছাড়া আর এত সুন্দর রান্না হতে পারে ভাবতেই পারিনি। আমার মনে হয়েছে এত গরম পড়ার পর যে একটু তেল ছাড়া বা মশলা ছাড়া খাবার যদি খাওয়া যায় কেমন হয়, সেই এক্সপেরিমেন্ট করতে গিয়ে এত সুন্দর রান্না হয়েছে কি বলবো, খাওয়ার পর তো দারুণ লাগছে। আমি যেটুকু নিয়েছিলাম সেটুকু সবটাই খেয়ে নিচ্ছি, আর এটা পেট ভরে খেলে আর ভাত খাওয়ার দরকার হবে না। যারা খাবার প্রতি সচেতন তারা কিন্তু একবার হলেও এইভাবে রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।